করবে পূজা খাতুন, মেয়েদের পুরস্কার দেওয়া হবে।
নমস্কার জানাই আমার সকল দর্শকবৃন্দদের, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর পৌঁছে গেলাম প্রাইমারি স্কুলের খেলার বক্সার বাগানে এবং দেবগ্রামে। আপনারা তো সবাই চেনেন। আজকের ভিডিওটা পুরোটাই দেখুন, আপনাদেরকে খুবই ভালো লাগবে। সরকারি স্কুলের খেলা, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।
পুরস্কারটা পেলে তোমাকে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
আমার নাম অনুপমা মাল।
কোন ক্লাসে পড়ো?
আমি বড় অনে।
কিসে তুমি ফার্স্ট, এই থার্ড হলে?
এই আলু দৌড়ে।
আলু দৌড়ে। কেমন লাগছে তোমাকে এই পুরস্কার পেয়ে?
ভালো।
ভালো লাগছে। কি কি পেলে পুরস্কারে?
ব্যাগ।
ব্যাগ পেলে? আচ্ছা। আজকে যে প্রাইমারি স্কুলের আপনার খেলা দেবগ্রামের মাঠে, এটাকে বক্সার বাগানও মাঠ বলে, কোন কোন স্কুলের আজকে খেলা?
আচ্ছা, আমি বলি, এটা শুধু প্রাইমারি নয়, এটা হচ্ছে আমাদের নলহাটি দক্ষিণ চক্রের 70টি প্রাথমিক বিদ্যালয় এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয় মিলে, এবং তার সঙ্গে আছে আমাদের এসএসকে আছে 28টা এসএসকে, এবং এই মাদ্রাসা আছে একটা দুটো, সব মিলিয়ে আমাদের 180 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। 180 জন প্রতিযোগীকে নিয়ে 34টা ইভেন্টে খেলা হবে। বালক বালিকা 17টা করে 34টা ইভেন্টের খেলা। আজকের খেলায় যারা ফার্স্ট হবে, আজকে যারা ফার্স্ট হবে তারাই আগামী 23 তারিখ রামপুরহাট মহকুমায় খেলতে পাবে। এটাই আমাদের কর্মসূচি, এটাই আমাদের।
আপনি কোন স্কুলের তরফ থেকে এসেছেন?
আমি পাইকপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, নলহাটি দক্ষিণ চক্র, পাইকপাড়া জিপির অন্তর্ভুক্ত। ওখান থেকেই আমি আমার 14 জন প্রতিযোগী আছে, তাদেরকে নিয়ে এসেছি।
এই যে দেবগ্রামে বক্সার বাগানে খেলার যে আপনার প্রতিযোগিতা এই মাঠে করা হয়েছে, কেমন লাগছে আপনাকে?
এ খেলা তো আমাদের নিজের খেলা। আমরা মাস্টারমশাইরা সবাই মিলে চাঁদা তুলে, স্যারের এসআই স্যার আছেন, এসআই স্যারের এবং আমাদের চেয়ারম্যানের নির্দেশে আমরা এই খেলাটা প্রতি বছরই খেলি বা খেলাই। আমাদের সব প্রতিযোগী এবং সব মাস্টারমশাইরা আছেন, সবাই এখানে ভালো আনন্দভাবে পার্টিসিপেট করেন।
আচ্ছা, আজকেই কি ছাত্রছাত্রীদের খেলার শেষেই কি পুরস্কার বিতরণ করা হবে?
হ্যাঁ, এটা আমাদের বাচ্চাদের আমরা সবাইকে আমরা পুরস্কার দিই, প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে পুরস্কার দিই, আর প্রত্যেকের জন্য আমরা ইউনিফর্ম দিয়ে থাকি বা দিচ্ছি।
আজকে কি কি খেলার প্রতিযোগিতা আছে?
আজকে খেলা আছে ক বিভাগে আলু দৌড়, শাটল রেস যেটাকে বলা হয়, 75 মিটার দৌড়, আর যোগা, আর একটা আছে আমাদের 75 মিটার দৌড় আর দীর্ঘ লম্ফন। সেইভাবেই খ বিভাগে মেয়েদের এবং ছেলেদের বালক সবারই 6টা খেলা আছে, 7টা, আর বড়দের আছে গ বিভাগে আছে 8টা, নিয়ে total আমাদের 34টা ইভেন্ট আছে।
ক বিভাগ বালিকা দীর্ঘ লম্ফন খেলা শুরু হচ্ছে। মৌ মাল, চেস্ট নাম্বার 17, kAITHA হাসপাতাল পাড়া এসএসকে। Razia Sultana, chest number 47, Gosaipur 2 নম্বর প্রাইমারি। Arpita Mondal, chest number 66, Atgram civic. Priyanka Mal, chest number 98, Pachra primary.
আজকে যে যে আপনার খেলার প্রতিযোগিতাতে first second third হবে তাদের মধ্যে কাদিকে কাদিকে নিয়ে যাওয়া হবে
Piu Lake, chest number 127, Kurumgram prime বালিকা। দোয়েল মাল, চেস্ট নাম্বার
আচ্ছা, আমাদের
রামপুরহাটে?
166, 2 নম্বর।
চক্র থেকে সাব ডিভিশনে যারা যাবে, যারা কেবল প্রথম হয়েছে তারাই যাওয়ার সুযোগ পাবে।
আচ্ছা, প্রত্যেকটা খেলার যে প্রতিযোগিতাটা তার মধ্যে যারা ফার্স্ট হবে তারাই রামপুরহাট সাব ডিভিশনে গিয়ে খেলতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই দিনকার তারিখটা একটু যদি বলেন,
আমাদের 23 তারিখ ওখানে রিপোর্টিং ডেট দিয়েছেন এবং আমাদের 24 তারিখ ফাইনাল খেলা হবে।
রামপুরহাটের স্থানটা যদি বলেন।
রামপুরহাট স্থান আপাতত আমাদের ঘোষণা হয়েছে রামপুরহাট হাই স্কুল মাঠ।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো।
ইতিমধ্যে খ বিভাগ বালিকা দীর্ঘ লম্ফন শুরু হচ্ছে।
ধন্যবাদ, আমারও ভালো লাগছে আপনি আমাদের এই মাঠে এসছেন এবং আমাদের সঙ্গে শেয়ার করছেন, এটা আমাদের খুবই আনন্দের বিষয়।
Chandra Lake, chest number 22, Debagram প্রাথমিক বিদ্যালয়। রাজিয়া সুলতানা, চেস্ট নাম্বার 49, Dhulian primary.
আশা করি ভালো থাকবেন, আমরাও ছেলেদের নিয়ে ভালো থাকি, এটাই কামনা করি, ব্যাস।
Taslima Khatun, chest number 76, Atgram civic. Anjali Thakur, chest number 100।
আচ্ছা।
দাদা, আপনি যে এই যে বাচ্চাদিকে পুরস্কার তুলে দিলেন, কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে, বাচ্চারা এতে ইন্সপিরেশন পাবে, অনুপ্রেরণা পাবে, তাদের ক্রীড়া দক্ষতার আরও বৃদ্ধি হবে। যাতে ক্রীড়া দক্ষতা বৃদ্ধি হয় সেই জন্যই তো পুরস্কার। ছোটো ছোটো পুরস্কারের মধ্যে দিয়ে আমরা মহান কাজ করার চেষ্টা করছি, ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস।
এরাই একদিন
এরা একদিন আমাদের রাজ্যের হয়ে, দেশের হয়ে, হ্যাঁ, এরা একদিন নাম গৌরব উজ্জ্বল করবে, নাম উজ্জ্বল করবে আমাদের দেশের তথা রাজ্যের। ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র, হ্যাঁ।
বেশ, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর জয়িতা মাল, তুমি কিসে ফার্স্ট হলে?
জয়িতা মাল। রানে।
রানে। আচ্ছা, এই পুরস্কার পেয়ে তোমাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আচ্ছা, কি নাম তোমার?
সুমি মাল।
তুমি কিসে দ্বিতীয় হলে?
আমি রানে।
রানে। কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি মহিলা প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, কে যে দেবগ্রাম মাঠে আপনার ক্রীড়া প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাতে আপনি কিসের জন্য এসেছেন এখানে এবং আপনার ঠিক মানে নাম বা আপনার পদবিগুলো একটু যদি বলেন।
আচ্ছা,
আমি Debashis Sarkar, SI of schools Nalhati south circle এবং এই ক্রীড়া প্রতিযোগিতার সভাপতি পদাধিকার বলে সেই উপলক্ষেই আমার এখানে আসা। ক্রীড়া প্রতিযোগিতা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটাই দেখাশোনা করছি, এটাই।
কেমন লাগছে আপনাকে এখানে বাচ্চাদের খেলা দেখে?
হ্যাঁ, এটা তো খুবই ভালো লাগার বিষয়। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা খেলা করছে, তাদের যে প্রতিভা সেটা ফুটিয়ে তুলছে।
খবরঘাট বালিকা উচ্চ লম্ফন তাসলিমা খাতুন, চেস্ট নাম্বার 76, 8 গ্রাম সিবি।
হ্যাঁ, আমরা খুবই ভালো লাগার বিষয় এটা।
তুমি অনুপস্থিত আছো, যদি থাকো হাজির হও।
আচ্ছা, এই যে দেবগ্রামে আপনার ফিল্ডে যে খেলার যে প্রতিযোগিতা করা হয়েছে, এই বিষয়টাতে একটু যদি বলেন।
হ্যাঁ, খেলার প্রতিযোগিতা এখানে করা হয়েছে মানে আমাদের মূলত প্রতি বছরই এটা প্রাথমিক বিদ্যালয় পর্ষদ থেকে তাদের নির্দেশক্রমে আমরা করে থাকি। এটা আজকে আমাদের চক্র ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আমাদের নলহাটি সাউথ সার্কেলের 6টা জিপি আছে, জিপি ওয়াইজ আমাদের প্রতি বছর দায়িত্ব পায়। এবার সেইভাবেই কয়থা 1 এবং কয়থা 2 যুগ্মভাবে দায়িত্বে আছে এবং তাদেরই পরিচালনায় এই যে আমাদের দেবগ্রাম মাঠ, এখানেই আমরা আয়োজন করেছি। অত্যন্ত অল্প সময়ের মধ্যেই আমাদের এটা করতে হয়েছে, তবুও আমরা চেষ্টা করেছি ত্রুটিমুক্তভাবে আমরা সমস্ত কিছু করার। তার জন্য বিশেষভাবে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের চক্রের যে সকল শিক্ষক মহাশয় আছেন, হ্যাঁ, যুগ্ম সম্পাদক যারা আছেন, তাদের অত্যন্ত তৎপরতা এটা আমরা অত্যন্ত ভালোভাবেই করতে পারছি। হ্যাঁ, এটাই।
আচ্ছা, আজকে যে ক্রীড়া প্রতিযোগিতাতে জাজমেন্টগুলো, ওগুলো কোথা থেকে এসেছে?
আমাদের জাজমেন্ট মূলত বিভিন্ন ক্রীড়াক্ষেত্রের সাথে জড়িত, যেমন আমাদের হাই স্কুল আছে বা বাইরেরও আরও যে ক্রীড়াক্ষেত্র আছে সেখানে জড়িত যে ব্যক্তিত্ব, তাদেরকেই আমরা এখানে জাজমেন্টের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ, তারা এই ব্যাপারে অভিজ্ঞ। যেমন কয়থা হাই স্কুল থেকে আছেন আমাদের মাস্টারমশাই, ক্রীড়া শিক্ষক স্বপনবাবু এবং তার নেতৃত্বাধীন একটি দল, বিশেষ দল, তারাই মূলত এটা পরিচালনা করেন। হ্যাঁ, ফলে তারা এতে অভিজ্ঞ, এটাই বলবো যে ক্রীড়াক্ষেত্র।
আচ্ছা, আজকে যেসব আপনার ছাত্রছাত্রীরা ক্রীড়া প্রতিযোগিতাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, আজকেই পুরস্কার কেন দেওয়া হচ্ছে?
আজকেই পুরস্কার দেওয়া হচ্ছে বলতে প্রথমেই বললাম যে আমাদের হাতে অত্যন্ত সীমিত সময়।
হ্যালো, আটগ্রাম শিবির মারিয়াম খাতুন, একটু এসে দেখা করো তোমার।
আমাদের জিপি থেকে শুরু করে আমাদের চক্র হলো, এরপরেই আমাদের 23-24 তারিখে রামপুরহাটে সাব ডিভিশন লেভেলের আমাদের খেলা আছে।
আটগ্রাম শিবির মারিয়াম খাতুন, আটগ্রাম শিবির মারিয়াম খাতুন এখানে এসো তো।
ফলে আমরা সময়টাকে অপব্যয় করতে চাচ্ছি না, ফলে অত্যন্ত দ্রুত আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে তাদেরকে আজকেই পুরস্কৃত করব, আজকেই তাদের শংসাপত্র প্রদান করব এবং সেটা আগামী কালকের মধ্যেই আমাদের সাব ডিভিশন লেভেলে পৌঁছে দেওয়ার কথা আছে, যার জন্য এত দ্রুত আমরা করছি এটা।
আটগ্রাম শিবির মারিয়াম খাতুন।
আপনার সঙ্গে কথা বলে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও, অসংখ্য ধন্যবাদ।
কি নাম তোমার?
আসমা বেগম।
তুমি কিসে থার্ড হলে?
রানে।
রানে। পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমাকে?
ভালো।
কোথা থেকে এসছো তুমি?
মধুরা সিবি বিদ্যালয়।
তুমি কোন ক্লাসে পড়ো?
4।
আচ্ছা।
তোমার?
কালীচরণ মাল।
কালীচরণ মাল। কেমন লাগছে তোমাকে পুরস্কার পেয়ে?
ভালো।
কোন ক্লাসে পড়ো তুমি?
3।
থ্রিতে। তুমি কিসে প্রথম হলে?
হাই জাম্পে।
হাই জাম্পে। কোথা থেকে এসছো তুমি?
রঘুনাথপুর প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আর তোমার নাম?
সুদীপ্ত মাল।
নিত্য মাল। কোথা থেকে এসছো তুমি?
তকিপুর প্রাইমারি স্কুল।
আচ্ছা, তোমাকে কেমন লাগছে এই পুরস্কার পেয়ে?
ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ।
আর তুমি কি হয়েছো?
কালীচরণ। আমি থার্ড।
তুমি থার্ড হয়েছো।
কালীচরণ মাল।
তোমার নাম কি বলো?
সুবর্ণ বিশ্বাস।
সুবর্ণ বিশ্বাস। আচ্ছা, কেমন লাগছে তোমাকে?
সেটা আমারই ভালো লাগছে।
ভালো লাগছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবার নতুন জায়গায় নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে বাচ্চাদের মধ্যে যে বয়স্ক মহিলা পুরস্কার বিতরণ করে দিলেন, উনি আমাদেরই কয়থাতে চাকরি করতেন। আর এই যে আপনারা দেখতে পেলেন ফিল্ড কিন্তু এই ফিল্ডে কিন্তু অনেক খেলা হয়। আবার কোনোদিন যদি খেলা যদি হয় আপনাদের সামনে তুলে ধরবো।